শুধুমাত্র কুরবানিকে ঠেকানোর জন্য, মানুষকে কষ্ট করার জন্য এই সমস্ত কানুন এগুলা বাহির থেকে আসে, ইহুদি নাসারা থেকে আসতেছে আমাদের দেশের মধ্যে। যেমন নাকি সাধারণভাবে সৌদিয়া যাওয়ার জন্য 1 লক্ষ টাকা যদি 1-1.5 লক্ষ টাকা খরচ করলে সৌদিয়া যেতে পারেন, এবং কিন্তু যখন আপনি উমরা করতে যান সেটা 2-2.5 লক্ষ টাকার মধ্যে চলে যায়, হজ করতে গেলে 4-5 লক্ষ টাকা যায়। এটা এই জন্য কারণ মুসলমান যেন আল্লাহ তাআলা একটা বিধান হজ এটা যেন করতে না পারে।
এই পর্যায়ে আপনাদের সামনে আজকের সেমিনারের উপর মন্তব্য পেশ করবেন অত্র মাদ্রাসার সিনিয়র উস্তাদ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম আজিজি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে হাজারো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল মাদ্রাসাতুল আহলিয়া ইমদাদুল ইসলাম সুয়াবিল চুরখাহাট মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই কোরবানির শীর্ষক সেমিনারে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সকাল 9টা থেকে এ পর্যন্ত অত্যন্ত সুশৃঙ্খলার সহিত আপনারা অনেক কষ্ট করে রাত দিন পরিশ্রম করে বিভিন্ন কিতাবাদি মোতালা করে অধ্যয়ন করে প্রস্তুতি নিয়েছেন এবং বিশেষভাবে শুকরিয়া আদায় করতেছি ওই সমস্ত উস্তাদদের প্রতি যে সমস্ত উস্তাদরা আপনাদেরকে সহযোগিতা করেছে এবং আজকের এই সেমিনার সফল করার জন্য যারা কষ্ট করেছে তাদের শুকরিয়া আদায় করতেছি। আসলে এই সমস্ত সেমিনারের মাধ্যমে অনেক কিছু জানা হয়। হতে পারে আমাদের ছাত্র প্রায় 200-300 ছাত্র আছে পুরো মাদ্রাসা মিলে, ওইখানে 20-50 জন ছাত্র বক্তব্য দিয়েছে, বাকিরা সময়ের অভাব বক্তব্য দিতে পারে না, কিন্তু তারা সকলে উপস্থিত থাকার কারণে তাদের কানের মধ্যে কর্ণের মধ্যে যে আওয়াজটুকু গিয়েছে, মাসালাগুলা তারা শুনেছে, অন্তত পক্ষে সেগুলো তারা একদিন কাজে আসবে, বাড়ির মধ্যে গিয়ে বলতে পারবে। এটা হলো সবচেয়ে বড় ফায়দা। এবং আমরা চেষ্টা করব নিত্য নতুন যেগুলা জামানা চায়, যুগের চাহিদা অনুযায়ী কিছু মাসালা অধ্যয়ন করা, আলোচনা করা। তার মধ্যে একটি মাসালা গত বছরের আগের বছর আমাদের মুফতি মাহমুদুল হাসান সাহেব, বাবুনগর মাদ্রাসার প্রধান মুফতি, উনি একটা মাসালা বলেছিলেন, ওটা আমার নিজেরও আগে জানা ছিল না, এবং আমি এটা প্রায় সময় কোরবানির যদি মসজিদে হয় বা যে কোনো অনুষ্ঠানের মধ্যে এটা বলার চেষ্টা করি, কারণ এটা অনেকের জানা নাই। ওই যে হাটের মধ্যে যে গরু ক্রয় করা হয়, জন্তু ক্রয় করা হয়, ওইখানে যদি কোরবানি জায়েজ হবে না।
চাঁদা দেওয়া হয়,
হাসিল দিয়ে গরু যদি ক্রয় করে, তাহলে ওই গরু দিয়ে কোরবানি করলে কোরবানি জায়েজ হবে না, কারণ এটা একটা সম্পূর্ণ জুলুম, সম্পূর্ণ জুলুম করা হচ্ছে। কারণ আপনি মাছ বিক্রি করতেছেন, যে মাছ ক্রয় করেছে
সে তো আর চাঁদা দিতেছে না,
যে অন্যান্য মুরগি ক্রয় করতেছে সে হাসিল দিতেছে না। এবং শুধুমাত্র কুরবানিকে ঠেকানোর জন্য, মানুষকে কষ্ট করার জন্য এই সমস্ত কানুন এগুলা বাহির থেকে আসে, ইহুদি নাসারা থেকে আসতেছে আমাদের দেশের মধ্যে। যেমন নাকি সাধারণভাবে সৌদিয়া যাওয়ার জন্য 1 লক্ষ টাকা যদি 1-1.5 লক্ষ টাকা খরচ করলে সৌদিয়া যেতে পারেন, এবং কিন্তু যখন আপনি উমরা করতে যান সেটা 2-2.5 লক্ষ টাকার মধ্যে চলে যায়, হজ করতে গেলে 4-5 লক্ষ টাকা যায়। এটা এই জন্য, কারণ মুসলমান যেন আল্লাহ তাআলার একটা বিধান হজ এটা যেন করতে না পারে, এটা হলো ইহুদি নাসারাদের একটা চাল আমাদের দেশের মধ্যে। এজন্য দোয়া করব আল্লাহ তাআলা আপনাদেরকে দিন প্রতিদিন আরো উন্নতি দান করুক এবং আরো বেশি বেশি মোতালা করা আপনারা জাতির রাহবার হিসেবে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক। এবং আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবার আপনাদের সামনে।